আমাকে আপনি qurbani করবেন, এর আগে আমার কাপড় আপনি নিয়ে নেবেন, কারণ আমার আম্মার দ্বিতীয় কোনার ছেলে নাই, একমাত্র ছেলে আমি, যার জন্যে একমাত্র ছেলে আমি, যার জন্যে আমাকে যাতে তো আর দ্বিতীয়বার ওনাকে আম্মা ডাক দেওয়ার কোনো লোক নাই, এই কাপড়গুলো নিয়ে যদি ওনাকে দেন উনি একটু শান্তি পাবো, যার জন্য গেলে নিয়ে যাবেন। দ্বিতীয় হলো আপনার চোখটা আপনি বেঁধে নেন, হতে পারে আল্লাহর হুকুম পালন করতে আপনার দ্বিধাবোধ হতে পারে, আমার মহাব্বত হতে পারে, আর আমার মহাব্বতে আল্লাহর হুকুম আপনি অমান্য করতে পারেন, যার জন্যে আপনি কাটার জন্যে আপনার বাধা হইতে পারে আমার মহাব্বতের জন্যে, আপনার চোখটা আপনি বেঁধে নেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এই ছেলের কথা মোতাবেক হাত পা বেঁধে নিলেন, নিজের চোখ বেঁধে নিলেন। বেঁধে নেওয়ার পরে উনি কি করলেন, উনি জবাহের কাম শুরু করে দিলেন, যেটা আল্লাহর হুকুম, যেটা স্বপ্নের মধ্যে, যেটা খাবের মধ্যে দেখেছিলেন, এটা আমল করা শুরু করে দিলেন। সম্মানিত উপস্থিতি, বলাটা সহজ, শোনাটা তো সহজ, নিজের ছেলের গলায় নিজে ছুরি চালানো অত সহজ ব্যাপার কিন্তু না। একটু অনুভব করেন, আল্লাহর জন্য আল্লাহর মোহাব্বতে তারা কিভাবে qurbani করেছে। আজকে যে qurbani, এই যে আমরা যা পশু qurbani করব, এটা তো একটা বাহ্যিক পশু আমরা qurbani করব, কিন্তু আভ্যন্তরীণ হিসাবে আমরা এই qurbani র সাথে সাথে আমাদের লোভ লালসা, আমাদের হিংসা কিনা, আমাদের তকব্বরি, আমাদের ঘমন, আমাদের অন্তরকে qurbani করে দেওয়া, সাফা করে দেওয়া, আমাদের অন্তরকে আল্লাহর জন্য কুরবান করে দেওয়া, এই qurbani র সাথে সাথে আমাদের অন্তরকে সাফা করা, লোভ লালসা, হিংসা কিনা, বিদ্বেষ সব কিছু আমাদের অন্তর থেকে সাফা করে দূর করা। qurbani র সাথে সাথে আমাদের অন্তরের মধ্যে যেগুলো ঘৃণনীয় বস্তু আছে, এগুলো সব কিছু যাতে আমরা qurbani করে দিই, এটাই হলো বাহ্যিক। আর এইটার জন্যেই ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা অন্তরটা দেখার জন্য, ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম, তোমাদের অন্তরকে আমি দেখব যেভাবে ইব্রাহিম আলাইহিস সালামের অন্তরকে আমি দেখছি। একশো qurbani না। সম্মানিত উপস্থিতি, যে সময় তরবারি চালান শুরু করে দিলেন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামের হাত পা যে সময় বেঁধে নিলেন, বেঁধে নিয়ে যে সময় তলোয়ার দিয়ে গলার মধ্যে লাগিয়ে ফাঁসান শুরু করে দিলেন, কাটার জন্য কষ্ট করতে শুরু করে দিলেন। কাটে না বলে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তলোয়ারকে রাগ করে ঢেল মারে ফেলে দিলেন। তলোয়ারের মুখ আল্লাহ তাআলা খুলে দিলেন। তলোয়ার ডাক দিয়ে বলে, ও ইব্রাহিম, যে জন্য তুমি কষ্ট করতেছ, যে জন্য তুমি তোমার জান পর্যন্ত লাগিয়ে দিতেছ, কিন্তু আমার আল্লাহ, তুমি যদি আমাকে একবার হুকুম করো, আমার আল্লাহ আমার মালিক 10 বার আমাকে হুকুম করতেছে, ইসমাইলের গলা তুমি কাইটো না।
এই জন্য আমি কাটতেছি না। এইভাবে জোর লাগাইতে লাগাইতে যে সময় জোর লাগাইতে লাগাইতে যে সময় এই পর্যায়ে পৌঁছে গেল, কষ্ট অনুভব করতে লাগলো, ওনার অন্তরে যেটা মকসুদ, যেটা নিয়ত আল্লাহ তাআলা জেনে নিলেন। আল্লাহ ডাক দিয়ে বলেন, ইয়া ইব্রাহিম কাদ সাদ্দাকতার রুয়া, ও ইব্রাহিম, তোমার অন্তরের যে নিয়ত এটা আমি আল্লাহ কবুল করে নিয়েছি। ইসমাইলকে তুমি qurbani করা লাগবে না, ইসমাইলের গলা তুমি কাটা লাগবে না, আমি আল্লাহ তোমার নিয়ত, তোমার যে অন্তরের ইখলাস, এটা আমি আল্লাহ আমি কবুল করে নিয়েছি। শুধুমাত্র কবুল করি নাই, এইভাবে কিয়ামত পর্যন্ত আনেওয়ালা যে বান্দারা আমার জন্য তোমার মতো ইখলাস নিয়ে, তোমার মতো নিয়ত নিয়ে যারা qurbani করলে, কাযালিকা নাজজিল মুহসিনিন, এইভাবে তাদের বদলা আমি আল্লাহ দিয়ে দিব। সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালামের শুধুমাত্র নিয়ত দেখার মতো আছিল। আল্লাহ তাআলা আওয়াজ দিয়ে, ইব্রাহিম কদ সাদ্দাকতার রুয়া, তুমি যে স্বপ্ন দেখেছো এটা সত্য করে তুমি দেখাইছো, আর এটাই আমি চেয়েছিলাম, আমি খুশি হয়ে গেছি। আর এই আমলটা ওয়া তারাকনা আলাইহিম ফিল আখিরিন, এই আমলটা আমি কিয়ামত পর্যন্ত রেখে দিব। যারা পশু qurbani করবে তোমার মতো নিয়ত করে, তোমার মতো ইখলাস দিয়ে, আমি আল্লাহ তাদেরকেও তোমার মতো বদলা দিব। সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, এই জন্যেই কোরবানির সাথে সাথে একটা তো আভ্যন্তরীণ, একটা বাহ্যিক, বাহ্যিকটা আমাদের বেশি দরকার, বেশি প্রয়োজনীয়, যাতে কোরবানির সাথে সাথে আমাদের সব অন্তর আমাদের কি আল্লাহর জন্য হয়ে যায়, আল্লাহর হুকুম মোতাবেক আমরা চলনেওয়ালা হয়ে যায়, যেরকম ইব্রাহিম আলাইহিস সালাম। তো জিবরাইল আলাইহিস সালামকে আল্লাহ তাবারক তাআলা হুকুম করে দিলেন যে যাও জিবরাইল, এই জান্নাতের দুম্বা নিয়ে যাও। ইসমাইলকে qurbani করার মতলব আমার না, আমার মতলব বলে ইব্রাহিম আমার প্রতি কতটুকু মোহাব্বত রাখে, কতটুকু সে ইখলাস রাখে, কতটুকু সম্পর্ক রাখে, আমার হুকুম পালন করার জন্য কতটুকু ত্যাগী, এটা দেখার জন্য আমি আমলটা দিয়েছিলাম। যাও তুমি ইসমাইলের বদলা এই জান্নাতের দুম্বা তুমি qurbani করে দাও। সুবহানাল্লাহ। ইসমাইলের বদলা জিবরাইল আলাইহিস সালাম দুম্বা এনে ইসমাইলের বদলা qurbani করে দিলেন। ইব্রাহিম আলাইহিস সালাম চোখ খুলে দেখে যে দুম্বা qurbani হয়েছে। যে সময় জোরে জোরে ফ্যাশন শুরু করেছিল, জিবরাইল আলাইহিস সালাম এসে ভাবলো যে আমি কি দুম্বা এই ছুরির তলে দেওয়ার আগেই কি ইসমাইল qurbani হয়ে যায় নাকি, যার জন্য উচ্চ স্বরে জিবরাইল আলাইহিস সালাম বলেছিল আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ইব্রাহিম আলাইহিস সালাম যে সময় এটা দেখলো যে এটা আওয়াজ কোন থেকে আসে, শয়তান কি আবার আমার পিছনে লেগেছে নাকি, আবার কি ধোঁকা দিতেছে নাকি, উনি পড়েছিল লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, নাই কোনো মাবুদ, আল্লাহ সর্বশ্রেষ্ঠ। উনি এই কথা বলেছিল। যে সময় qurbani দুম্বা হয়ে গেল, ইসমাইল আলাইহিস সালাম উঠা থেকে ওনার বদলা দুম্বা qurbani হয়েছে, আল্লাহ খুশি হয়েছে। আমার আব্বাকে আল্লাহ ডাক দিয়ে বলছে, আপনার খাব, আপনার স্বপ্ন আপনি সত্য করে দেখিয়েছিলেন, আল্লাহ বাপ এবং ছেলের উপরে খুশি হয়ে গিয়েছে। তখন ইসমাইল আলাইহিস সালাম বলেছিল আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এই তিনজনের কথা মিলে হলে তাকবীরাতে তাশরীক, যেটা যুলহিজ্জা মাসের 9 তারিখ ফজর পর থেকে নিয়ে 13 তারিখ আসর পর্যন্ত সমস্ত পুরুষ ও মহিলাদের উপর পড়াটা ওয়াজিব প্রত্যেক ফরজ নামাজের পরে। এটা হলো তাকবীরাতে তাশরীক। সম্মানিত উপস্থিতি, এই যে আমাদের qurbani, শুধুমাত্র আমাদের qurbani তো দেখার মতো আমরা পশু qurbani করি, অ্যাকচুয়ালি পশু qurbani না। দেখার মতো ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাইলকে qurbani করছে, অ্যাকচুয়ালি qurbani না। আল্লাহ বলতেছেন লাই ওয়ালাই মিন তোমাদের যে তাকওয়া, তোমাদের যে নিয়ত, তোমাদের যে পরহেজগারি, আল্লাহর সাথে যে সম্পর্ক, আল্লাহর যেটা ভয়, তোমরা কোন নিয়তে qurbani করতেছো, আল্লাহ তাআলা এইটা দেখার মতো এইটা দেখে। যার জন্যেই আমরা প্রথমে পাক্কা আমরা নিয়ত করবো আমরা qurbani করতেছি কার জন্য? আল্লাহর জন্য। কার জন্য আমরা qurbani করব? আল্লাহর জন্য আমরা qurbani করব, অন্য কোনো নিয়তে আমরা qurbani করব না। এই qurbani র সাথে সাথে আমাদের কিছুগুলা কাজ, কিছুগুলা আমল আছে।